Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় লবঙ্গের ১০ গুণ জেনে নিন। লবঙ্গকে আমরা কেবল মশলা হিসেবেই চিনি, এর হরেক রকম গুণের কথা সম্পর্কে অনেকেরই ঠিকঠাক মতো জানা নেই। অবশ্য আমাদের দেশের বাজারে ভরে গেছে নকল লবঙ্গ দিয়ে। লবঙ্গ থেকে আর নির্যাস বের করে কেবল গুণহীন খোসাটুকু মশলা হিসেবে বাজারে বিক্রি হয় আজকাল, যা আপনার জন্য মোটেও উপকারী নয়। আসল লবঙ্গ চিনে নেওয়ার রয়েছে কিছু উপায়। একই সাথে এই আসল লবঙ্গের রয়েছে দারুণ সব উপকারিতা ও ব্যবহার। চলুন জেনে নেই জাদুকরী এই মশলার গুণের কথা। ১. দাঁত ব্যথা করছে, কয়েকটি লবঙ্গ থেতো করে আক্রান্ত স্থানে দিয়ে রাখুন। দাঁত ব্যথার নিশ্চিত উপশম হবে। লক্ষ্য করলেই দেখবেন বেশিরভাগ টুথপেস্টেই লবঙ্গ থাকার দাবি করে, ঠিক এই কারণেই। ২. হাঁটুতে, পিঠে বা হাড়ের কোনো জয়েন্টে ব্যথা, বেশ কিছু লবঙ্গ নিন, সেগুলোকে হালকা আঁচে তাওয়ায় ঢেলে নিন। এই টেলে নেওয়া লবঙ্গকে কাপড়ে বেঁধে একটি পুটলি তৈরি করুন। গরম থাকতেই এই পুটলি দিয়ে আক্রান্ত স্থানে সেক দিন, ব্যথা কমে যাবে। ৩. বমি বমি ভাব দূর করতে গুঁড়ো লবঙ্গের সাথে মধু মিশিয়ে খেয়ে নিন, আরাম পাবেন। ৪. সাধারণ ঠান্ডা লাগা হোক কিংবা অ্যাজমা, সাইনাস ইত্যাদির সমস্যা, দিনে কয়েক কাপ লবঙ্গ চা খেলে রোগের উপশম হবে। লবঙ্গ পানিতে ফুটিয়ে চা তৈরি করে নেবেন, ঠিক যেভাবে আদা চা তৈরি করেন। ৫. প্রচণ্ড মাথা ব্যথা করছে, কয়েক ফোঁটা লবঙ্গ তেল একটি কাপড়ে বা টিস্যুতে দিয়ে কপালের উপরে দিয়ে রাখুন। ১৫ মিনিট রেখে সারিয়ে ফেলুন, মাথা ব্যথা কমবে। ৬. মুখের দুর্গন্ধ দূর করতে লবঙ্গ তুলনাহীন। কয়েকটি মুখে ফেলে চিবালেই আপনার নিঃশ্বাস হয়ে উঠবে তরতাজা। ৭. প্রচণ্ড স্ট্রেস ও উৎকণ্ঠা অনুভব করছেন, এক টুকরো লবঙ্গ মুখে ফেলে চুষে চুষে খেয়ে ফেলুন। পান করতে পারেন লবঙ্গের চাও, মেজাজ ফুরফুরে হয়ে উঠবে। ৮. ব্রণ দূর করতে লবঙ্গ তুলনা নিন। তাজা লবঙ্গের গুঁড়া সামান্য মধুর সাথে মিশিয়ে ব্রণের উপর দিয়ে রাখুন, ব্রণ দূর হবে। ৯. লবঙ্গের তেল আপনার নিয়মিত ব্যবহারের তেলের সাথে মিশিয়ে ব্যবহার করলে চুল পড়া কমবে এবং চুলের ঘনত্ব বৃদ্ধি পাবে।
10. গর্ভবতী মায়েরা সকালের বমি বমি ভাব দূর করতে লবঙ্গ চষতে পারেন। শুধু লবঙ্গ মুখে ভালো না লাগলে সামান্য গুড় মিশিয়ে নিতে পারেন। সকালবেলাটায় অনেক স্বস্তি বোধ করবেন। টিপসগুলি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।